হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কিছুদিন হয়েছে সবেমাত্র আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। আজকে আমরা পড়ব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের একটি কবিতা। কবিতার নাম হচ্ছে স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। এটা সুন্দর একটা কবিতা, আমরা অনেক আগে পড়েছিলাম, এখন আবার নতুন করে দেওয়া হয়েছে। তো চলো কবিতাটি পড়ে আসি। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তায়, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। তো আমরা সুন্দর একটি কবিতা পড়লাম। দেখি এবার অনুশীলনীতে কি দেওয়া আছে। তো প্রথমেই আছে কবিতাটির মূল ভাব, যে কবিতাটি দ্বারা মূলত কি বোঝাতে চেয়েছে। তো চলুন পড়ে আসি। বাবুই খুব সুন্দর করে নিজের বাসা বনে গাছের ডালে। বাবুই পাখির বাসা সাধারণত তাল গাছে দেখা যায়, যাদের বাড়ি গ্রাম এলাকায় তারা অবশ্যই দেখতে পারে। বাবুই খুব সুন্দর করে নিজের বাসা বনে গাছের ডালে, সেখানেই সে থাকে, আর চড়ুই থাকে অট্টালিকায়। অন্যের আশ্রয়ে থেকে চড়ুইয়ের অহংকারের শেষ নেই। বাবুইকে সে বাঁকা কথা বলে, কিন্তু বাবুই তাতে দুঃখ পায় না। রোদ বৃষ্টি ঝড়ে, এখানে বাঁকা কথা বলতে বাবুইকে উপহাস করে কিছু কথা বলে, মানে ব্যঙ্গ করে। রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পেলেও বাবুই নিজের ঘরে থাকে, নিজের হাতে বানানো কাঁচা ঘরটাতেই সে সুখী। কবিতাটিতে বোঝানো হয়েছে নিজের চেষ্টায় অল্প অর্জনও অধিক গৌরবের। আসলে যে কোনো কাজ নিজে করলে এবং সেটা সফলতা পেলে অনেক বেশি আনন্দের হয়, সেটাই বোঝানো হয়েছে যে নিজে আমাদের যা আছে সেটা নিয়েই আমাদের সুখে থাকা উচিত। তো প্রথমে আছে শব্দার্থ: স্বাধীনতা, কুঁড়ে ঘর, শিল্প, অট্টালিকা, খাসা। তো চলুন এই শব্দার্থগুলো জেনে নিই। আমি এখানেই আগে সুন্দর করে লিখে নিয়েছি যাতে ভিডিওটা করার সময় গুছিয়ে বলা যায়।
স্বাধীনতা মানে মুক্ত, কুঁড়ে ঘর কুটির, শিল্প মানে কারুকার্য, অট্টালিকা মানে দালান, খাসা মানে সুন্দর। এটা ছিল দুই দাগের। এবার তিন দাগে ছিল শূন্য স্থান। কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। এখানে আমি উত্তরটা লিখে রেখেছি এই পাশে যে প্রথমে হবে বড়াই। এরপরে আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, বাবুই বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই। এখানে হবে সন্দেহ। কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। তো এই শূন্য স্থানের উত্তরগুলো আমি এপাশে লিখে দিয়েছি দাগ নাম্বার দিয়ে। এর পরবর্তীতে আছে দেখো বিপরীত শব্দ বলিও লিখি। তো বিপরীত শব্দগুলো আমি আলাদা করে লিখে দিয়েছি। সুখ দুঃখ, কষ্ট আনন্দ, পাকা কাঁচা, স্বাধীনতা পরাধীনতা, খাসা কুৎসিত। এবার পাঁচ দাগে আছে সাজিয়ে লিখি। তো এগুলো প্রত্যেকটা লাইন এলোমেলো করে দেওয়া আছে, তোমাদের গুছিয়ে লিখতে হবে। যেমন এখানে আছে থাকি কুঁড়ে ঘরে করো বড়াই শিল্পের। তো এই শব্দগুলো পরপর সাজিয়ে আমাদের লিখতে হবে। তো আমি এখানে উত্তরগুলো লিখে দিয়ে রেখেছি। প্রথম হচ্ছে কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। খ নম্বরে কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। গ বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই। ঘ নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। ও আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে। এরপরে আছে আমাদের দেখে নিই। এখানে কতগুলো প্রশ্ন দেওয়া আছে, তো এগুলো প্রশ্ন আমরা জেনে নিই। তো প্রশ্নগুলো অনেক সহজ, উত্তরগুলো অনেক সহজ করে লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে চড়াই বাবুইকে ডেকে কি বলে? উত্তর হবে চড়াই বাবুইকে ডেকে বলে কুঁড়ে ঘরে থেকে কেন শিল্পের বড়াই করো। দ্বিতীয় প্রশ্ন, বাবুই পাখি কষ্ট পায় কেন? বাবুই পাখি রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পায়।
চড়াই কোথায় বাস করে বা চড়াই কোথায় থাকে? চড়াই অট্টালিকা পরে থাকে। কার ঘরটি খাসা? বাবুই পাখির ঘরটি খাসা। কষ্ট পেলেও বাবুইয়ের মনে দুঃখ নেই কেন? কষ্ট পেলেও বাবুইয়ের মনে দুঃখ নেই কারণ সে নিজের হাতে তৈরি করা বাসায় থাকে। 7 নম্বর রয়েছে, কবিতাটি থেকে কি শিখলাম তা নিচে 5টি বাক্যে লিখি। তো আমি 5টি বাক্যে এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। কবিতাটি থেকে যা শিখলাম তা নিয়ে 5টি বাক্য লেখা হলো। নিজের চেষ্টায় অল্প অর্জনও অধিক গৌরবের। কোনো কিছু নিয়ে অহংকার করা উচিত নয়। তো এই লাইনটি হচ্ছে নিজের চেষ্টায় অল্প অর্জন, মানে নিজে চেষ্টা করে যদি কোনো কিছুতে অল্প সফলতা পাওয়া যায় তাহলে সেটা অনেক বেশি আনন্দের বা সম্মানের হয়। কোনো কিছু নিয়ে অহংকার করা উচিত নয়। নিজের যা আছে তা নিয়ে সুখে থাকা উচিত। নিজের কাজ <clears throat> নিজে করা উচিত। কষ্ট হলেও অন্যের আশ্রয়ে থাকা উচিত নয়। তো বন্ধুরা, এ পর্যন্তই ছিল এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।